আপনারা দেখছেন 24 TV 2। ত্রিপুরাতে উত্তপ্ত। কেন উত্তপ্ত? একদিকে বিজেপি শাসক দল, অন্যদিকে বিরোধী দল সিপিএম। এই নিয়ে উঠেছে দুই পক্ষের যুযুধান রাজনৈতিক সমীক্ষা। তবে আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা কেন বলছি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে তো সামনে এডিসি ভিলেজ নির্বাচন, তাই হাতাহাতি না অন্য কোনো সূত্র মারফত? এই যে সূত্রের খবর অনুযায়ী যদি আমরা দেখি এডিসি ভিলেজ পাহাড়ের রাজনৈতিক মতাবেগ, কিন্তু সেটাই নিয়ে উঠেছে বারবার করে প্রশ্ন। আপনারা জানেন, দেখুন, যেই দল ক্ষমতায় আসুক না কেন, সরকার মানুষের সেবা করবে, পুলিশ নিরপেক্ষতাভাবে কাজ করবে। আর সে পুলিশকে দেখলাম রাজ্য রাজনীতিতেই সেই প্রভাবটা একটু অন্যতম, একটু গুরুত্বপূর্ণ, তাই না? 24 TV 2 YouTube চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেয়ার করে দেবেন এবং নতুন দর্শক থেকে আমরা জানাচ্ছি যে এই নিয়ে কেন একাধিকবার এই যে সূত্রের খবর পাচ্ছি যে ত্রিপুরাতে সিপিএম এবং পাল্টা আঘাত দিল বিজেপির মণ্ডল নেতাদের দিকে, তেড়ে গেল গেল গেল, মানে স্পষ্ট হচ্ছে। এবং সেখান থেকে আমরা দেখাতে পাচ্ছি না, কেননা ভাইলেশনের কারণে, কিন্তু কিছুটা হলেও ছবির সাহায্যে দেখাতে চলেছি। এই নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে প্রশ্ন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, খেলা জমে যাবে। সামনে এডিসি ভিলেজ নির্বাচন, তার আগেই কিন্তু রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে শুরু হয়ে গেল। ধন্যবাদ।